Change TV ডিজিটালের পডকাস্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি আরিয়ান শ্রেষ্ঠ। সোমবার সকাল থেকে ঢাকার বাহাদুর শাহ পার্ক ও তার আশেপাশের এলাকা রূপ নেয় উত্তপ্ত বিক্ষোভ স্থলে। কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা সকাল দশটা থেকেই লাঠিসোঁটা নিয়ে হাজির হয়। বেলা সাড়ে এগারোটার দিকে তারা রায়সাহেব বাজারের দিকে অগ্রসর হন, যেখানে সাত কলেজের অন্যান্য শিক্ষার্থীরা বিক্ষোভে যোগ দেন। বিক্ষোভের সূত্রপাত হয় গতকালকের সংঘর্ষকে কেন্দ্র করে। সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের দাবি, গতকাল একদল বহিরাগত তাদের কলেজে হামলা ও ভাঙচুর চালায়। ক্ষুব্ধ শিক্ষার্থীরা প্রশাসনকে বারো ঘন্টার আলটিমেটাম দিলেও নির্ধারিত সময়ে কোনো সমাধান না হওয়ায় আজ তারা রাস্তায় নেমে আসেন। বেলা বারোটার দিকে বিক্ষোভ আরও সংগঠিত রূপ নেয়। কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা স্লোগান দিতে দিতে সামনে এগিয়ে যান এবং একটি কলেজের ভেতরে ঢুকে ভাঙচুর চালান। অন্যদিকে মোল্লা কলেজের শিক্ষার্থীরা বিপরীত পাশে অবস্থান নেন। এতে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। সোহরাওয়ার্দী কলেজের এক শিক্ষার্থী জানান, আমরা কাল থেকে প্রশাসনকে সময় দিয়েছিলাম, তারা কোনো ব্যবস্থা নেয়নি, তাই আজ আমরা একত্রিত হয়েছি। আমাদের সঙ্গে রায়সাহেব বাজার ও যাত্রাবাড়ির অন্য কলেজের শিক্ষার্থীরা যোগ দেবে। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে কবি নজরুল কলেজের অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুর রহমান বারবার মাইকিং করে শিক্ষার্থীদের শান্ত থাকতে বলেন। তিনি আশ্বাস দেন, গতকালকের ঘটনায় যেসব অনুপ্রবেশকারীরা জড়িত তাদের বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও একটি কমিটি এসে তদন্ত করবে। তবে শিক্ষার্থীদের ক্ষোভ এত সহজে প্রশমিত হবার নয়। সংঘর্ষের বিভিন্ন সময় এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়, তৈরি হয় দীর্ঘ যানজট। স্থানীয় বাসিন্দারা আতঙ্কে ছিলেন পুরো সময় জুড়ে। ঢাকার সাত কলেজের শিক্ষার্থীদের এই বিক্ষোভে শিক্ষাঙ্গনে চলমান উত্তেজনা একটি বড় সংকটের ইঙ্গিত দিচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ও কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে শিক্ষার্থীদের নিরাপত্তা ও শিক্ষার পরিবেশ বজায় থাকে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।